আসসালামু আলাইকুম সম্মানিত viewers, R M Bangla blog YouTube চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটা দেখবেন সেটা কবির বিন সামাদের একটা ওয়াজ। বিগত যে সরকার ছিল সেই সরকারের আমলে যারা বেশি কথা বলতো, অর্থাৎ যারা জনপ্রিয় বক্তা ছিল, সে ছোট হোক আর বড় হোক, তাদেরকে আক্রমণ করতো সেই সরকার। আপনারা জানেন যে দেলোয়ার হোসেন সাঈদী, সে কিন্তু স্বাভাবিকভাবে তার মৃত্যু হয়নি, তাকে মেরে ফেলা হয়েছে। আপনারা জানেন যে মিজানুর রহমান আজহারি, সে ভালো কথা বলতো বলেই তাকে দেশে থাকতে দেয়া হয়নি। মাওলানা মামুনুল হক, তাকেও প্রায় পঙ্গু করে দেয়া হয়েছে। একজন পিচ্চি ছোট্ট একটা হুজুর, কতটুকুই বা সে হবে, তাকেও তারা জেলবন্দি করছিল, মাদানী হুজুর আর কি। এসব বিষয় নিয়ে আজকের যে ভিডিওটা, তো আশা করি ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
বোঝেন না তো? আবার হুজুর এত টাকা নেয়, পাগল বক্তার দাম বুঝতে হবে না, হুজুর এত টাকা নেয় দেখি, তাই না ভাই? দাম বোঝার দরকার আছে না নাই? মিজানুর রহমান আজহারি সাহেব যশোরে আসলো, লাখো লাখো জনতা হয়েছে না হয় নাই? যোগ্যতাটা কি বক্তার বাইরে আর কি যোগ্যতা? ভালো কথা বলেন, উনার চেয়ে শিক্ষিত বাংলাদেশে আছে না নাই? আছে, মানে যশোরেও আছে। উনার চেয়ে শিক্ষিত, ওনার চেয়ে আমলদার, এলেমদার অনেকেই আছেন, কিন্তু বক্তা ভালো, আলোচক ভালো, যখন যুবকদেরকে মোটিভেশন দেয়, যখন বলে তুমি যখন এক, যখন তুমি একা তখন তুমি ব্যক্তি, যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি, যখন তুমি একা তখন তুমি ব্যক্তি, যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি। এই মোটিভেশন গুলো নিয়ে আমার যুবকেরা, তরুণেরা অনেকেই পথহারারা পথের দিশা খুঁজে পেয়েছে। আল্লামা সাঈদীর থেকে বলো বড় আলেম বাংলার জমিনে আরো অনেক আছে বড় শিক্ষিত, কিন্তু আল্লামা সাঈদী কেন বাতিলের আতঙ্ক হয়ে উঠলেন? তার কারণ হলো তিনি বক্তা ভালো। তিনি যখন ওয়াজ করেন, অনেকের আলেম, অনেক বড় আলেম, তারা এলেম দেখে মুসলমান হয়েছে, এমন আছে নাকি? এমন নাই। কিন্তু একজন সুর সুন্দর করে ওয়াজ করেছে, মোটিভেশন দিয়েছে, অন্য ধর্ম ত্যাগ করে হাতে হাত রেখে কালেমার বাণী পড়ে অন্য ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে দীক্ষা নিয়েছে, এমন আছে না নাই? আল্লামা সাঈদীর হাতে শুধুমাত্র অন্য পথারারা পথের দিশা পায় নাই, বরং অন্য ধর্মের লোকগুলো ইসলাম ধর্মে প্রবেশ করেছে। এই কারণে আল্লামা সাঈদী ছিল তাদের চোখের বালি। আল্লামা সাঈদীকে জেলে ভরে রাখা হলো, শুধু জেলে ভরে রেখেই তারা ক্ষান্ত হইল না, তারা কি করলো, তেরোটা বছর পরে কোরআনের পাখিকে আবার বের করে নিয়ে যে চিকিৎসার নামে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে শহীদ করে দিল। বলেন ঠিক কিনা?
কারণ বক্তা ভালো, কি ভালো? আমির হামজা সাদা সিধা মানুষ, সরল সুজা। জাকির নায়েক যেমন কোরআনের আয়াত পৃষ্ঠা নম্বর লাইন নম্বর বলে দিতে পারে, অন্য ধর্মগ্রন্থ থেকেও বলে দিতে পারে, আমির হামজা ভাইও বলে দিতে পারত। জেলখানা থেকে বের হওয়ার পরে এখন আগের মতো বলতে পারে নাকি? না পারে না। আমির হামজা ভাইয়ের অপরাধ কি ছিল? অপরাধ ছিল বক্তা ভালো, এই জন্যই ধরো। ঠিক না বে ঠিক? আজহারি ভাইকে দেশ ছাড়া কেন করা হলো? কেন এই দেশের মধ্যে কথা বলতে দেওয়া হলো না, থাকতে দেওয়া হলো না? অপরাধ ছিল বক্তা ভালো। মামুনুল হককে কেন কারারুদ্ধ করা হলো? কেন রিমান্ডে নির্যাতন করা হলো? কেন হাতে লাঠি ধরিয়ে দেয়া হলো? কেন সোজা মানুষটা কুজা করে দেয়া হলো? কারণ ছিল মামুনুল হক ও বক্তা ভালো। ছোট মানুষ রফিকুল ইসলাম মাদানী, মানুষটা ছোট, এই ছোট মানুষ আর কার কি করবে? কথা কয় না। একটা মহিলার সাথে তো মারামারি করি লাইন পাবে না, ঠিক না বে ঠিক? এই রফিকুল ইসলাম মাদানীর মতো মানুষ, তার নামেও মামলা শুধু নয়, রিমান্ডে নির্যাতন, নিষ্পেষণ, কারারুদ্ধ করে রাখা। এই ছোট মানুষটার অপরাধ কি? বক্তা ভালো। কথা কয় না, বক্তা ভালো, তার জন্য রিমান্ড।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।